আসসালামুয়ালাইকুম, কেমন আছেন সবাই? এই সৌদি আরবের মাটিতে আপনার জীবন যৌবন দিয়েও যদি সারা জীবন খাইতে যান, তারপরেও এই সৌদিকে কোনোদিন মন পাবেন না। বিশেষ করে আজকের কথাগুলো বলতেছি আমি প্রবাসী বোনদের জন্য। আমাদের বাংলাদেশের হোক, যে কান্ট্রির প্রবাসী বোনরা হোক, অনেকেই আছে এই প্রবাসের মাটিতে আইসে ভাবে যে এই সৌদি বাসায় দিন রাত কাজ করলে, বাড়িঘর জগজগা করে রাখলে আমারে বুঝি ভালোবাসবো, আমারে ভালো কইব, আমারে বেশি টাকা দিব, আমারে বেশি কাপড় চোপড় কিনে দিব। একদমই ভুল করবেন, একদমই ভুল করবেন। এই বাসার মধ্যে এমন কোনো মাসে নাই আমি দুই তিনশো টাকা সেভ করি সৌদি আনকে বাজার ঘাট, তারপরও আমি আজ পর্যন্ত এই বাসার মধ্যে মন পাইলাম না। উপরে উপরে ভালোবাসে, উপরে উপরে কপিলের মা আমার বলে স্বপ্না আমার মেয়া, স্বপ্না কইস মাশাল্লাহ, স্বপ্নার কাম ভালো। তিনটে মেয়ে আছে, তার মধ্যে একটা এসে খুবই প্রশংসা করে, সে মেয়েটা একটু ভালো, আমাকে অনেক পছন্দ করে, ভালোবাসে। তার বাসার কাজের মেয়েরা কিন্তু না খাওয়াই রাখি, বাদ দিলাম সে কথা। তো ঘটনা হয়েছে কি, আরো পাঁচ ছয় মাস আগে একটা বিয়ে বাড়ির অনুষ্ঠান ছিল। তো কপিলের মা কইলো যাবি না, আমি কই কি হ যাবো। তো সাইজে কাইজে বের হয়েছি, রেডি হয়েছি, এমনি ওয়েট করতেছি ব্যাগ ট্যাগ নিয়ে। তখন আমার কপিলের মা এসে বলতেছে কি, আমার মেয়ে আসবো, তুই না গেলে হয় না, তুই থাহেক। মানে তারা যাবে দাওয়াত খাবেন, ছোট মেয়ে আসবো বাপের বাড়ি মেয়ে জামাই নিয়ে। তাই বললাম ঠিক আছে, না গেলাম, কষ্ট পাইলাম। আমি সবকিছু খুলছি, তারপরে মেয়ে ফোন করছে না যাবো না, তোরা বাড়ি না যাবো না। আমারে তখন কয় কিনু, আমি কইছি না আমি যাবো না। কিন্তু ওই দিনকে খুব কষ্ট পাইছিলাম, কাঁদছিলাম অনেক, কেন জানি কষ্ট লাগছিল, কেন জানি বলতে পারবো না। যাই হোক, তারপর থেকে অনেকবারই অনুষ্ঠানে গেল, হাসলো না। এই যে আজকে আমি এই বাসাটার মধ্যে একা, ঠিক আছে। আজকে কপিলের মা এই বাড়ির পোলার বউ নয়ে অনুষ্ঠানে গেল, আমারে কইলো না তুই যাবি নি কিনু, আমারে একবার হাতলে আমি যাইতাম। কেন যাইতাম? আমি এখানে দেড় বছর ধরে আইছি, এই দেড় বছরের মধ্যে তিন দিন বাসা থেকে বেরোইছিলাম। একদিন গেছিলাম কপিলের বোনের বাড়ি কাজে, একদিন গেছিলাম মার্কেটে, আরেকদিন গেছিলাম ম্যাডাম লগে ডাক্তারের কাছে। এই চার দেয়ালের মধ্যে, এই যে এই রুমটার মধ্যে থাকতে থাকতে আমার দমটা এখন বন্ধ হয়ে আসে। আমার মনে হয় আমার কামে নিক আর বাজারে নিক, ঘাটে নিক, আমার যদি গাড়িতে কোথাও একটু এক ঘন্টা ঘুরে আনতো, আমার মনে হয় আমার মনের মধ্যে শান্তি লাগতো। একাকিত্ব এমন একটা জিনিস, সারাদিন কাজ করি বুবার মতো, বাড়ি হয়তো দুই মিনিট পাঁচ মিনিট ফোন দিয়ে কথা বলি, আর সারাদিন একা থাকি, মোবাইল দেখি, মাঝে মাঝে না বেঞ্চের মধ্যে না কিতে কি করুম বুঝি না, মানে কেমন জানি হয়ে যায়, হতাশ হয়ে যায়। তো আজকে খুব যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু কপিলের মাই মুখ দিয়েও কইল না।
তারপরে আমারে কইতেছে কি, তুই যে আরেক পোলার বাড়ি যায় থাকবি, এই এই দিক দিয়ে জানলার ওই পাশে দুই মিনিট হাইটে গেলে হে পোলার বাড়ি। আমি কই আমি হে বাড়ি যাই থামকে, আমি বাসার মধ্যেই থাকতে পারি। আমার কয় হারামি আসবো, আমি কই খালি বালি হারামি, হারামি কি নিবে আসবো, তোকে কি স্বর্ণ আছে না টিয়া পয়সা আছে ঘরে, কি নিবে আসবো? কয় তোরে নিবে আসবো, তোরে নিয়ে বাইরে হালাইবো। এটা কোনো কথা হলো? তো আজকেও আমি খুব কষ্ট পাইছি যে আমি যদি তার পেটের মেয়ে হইতাম কিংবা নাতি হইতাম, তার নাতির বয়সে আমি, আমার কপিলের মার বয়স আমার দাদির মতো, তো আজকে যদি তাদের বাড়ির কেউ হইতাম আমার কি থুয়ে যাইতো? থুয়ে যাইতো না, নিয়ে যাইতো। আমি এই বিষয়টা না খুব কষ্ট পাইছি। শালার এই বাসার মধ্যে আমি থাকি, মাসে বেশি হুল বর্ডার খরচ করি না, বেশি সামান শ্যাম্পু খরচ করি না, অল্প একটু একটু করে দিয়ে তারপরে চলি। আমার কপিলের বাবা বাজার থেকে আসার হাতে হাতে শোয়ায় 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 কাম করুম, একটু ওই কোনা বাথরুম ধুইতে গেলে কয় কুলোডিক্স, তারপর হুল বর্ডার শোয়ায় শোয়াই দিবি, আস্তে অল্প করে দিবি, টেহা নাই। আজকে এক সপ্তাহ ধরে বাজার নাই, ঠিক আছে। তার পোলাপানে একটা জিনিস নষ্ট করলে পোলাপান খেয়াল করি আমার দেহ নষ্ট করবে সাহস পায় না, ঠিক আছে। জেনে নষ্ট করব দুই কাপ, হেনে নষ্ট করে এক কাপ। তো আমি এইভাবে সেভ করে এই বাসার মধ্যে চলি, এই বাসার দুনিয়ার কাম কাজ করে, ঠিক আছে। সাড়ে তিন বছর ধরে এই বাসার মধ্যে কাম করতে করতেছি। তারা ঠিক আছে চোখে চোখে আমাকে ভালোবাসা দেখায়, কিন্তু তাদের অন্তরে আমি ভালোবাসা দেখলাম না। যদি তাদের অন্তরে আমার জন্য ভালোবাসা থাকতো তাহলে কইতো কি এই মেয়েটা বাসার মধ্যে থাকে, হ্যাঁ হ্যাঁ আমি আমরা ছোটবেলার কথাটা বললাম, হ্যাঁ যে মেয়েটা বাসার মধ্যে একলা একলা থাকে, ঠিক আছে, মেয়েটারে নিয়ে যায়, ঠিক আছে, আমরা অনেক আনন্দ করবার যাইতেছি, কত যাই জিনিস খামু, তারপরে গিফট মিফট পামু, তাই ওরে নিয়ে যাই। নেয় না তার কারণ আছে, নেয় না কেন সেই কারণটা আমি বলতেছি। কারণ হচ্ছে আমি যদি ওই ওখানে যাই, বরকা পরে যাই আর কাপড় চোপড় পরে যাই, যাই পরে যাই, সবাই কেমন জানি আমার দিকে তাকায় থাকে এবং জিজ্ঞেস করে এটা কেনা। আমার কপিলের মা কয় আমার বাসার কাজের মেয়ে, ঠিক আছে, আরো বেশি করে তাকাস থাকে। তারপরে আমার প্রশংসা শুরু করে, মাশাল্লাহ কয়েস আমার কাছে বরকা দিব, আমার কাছে এইটা দিব, আমারে কইব এইটা কর, আমি ওইটা কর। আমার মনে হয় আমাকে নিতে চায় না, এখন বর্তমান নেয় না, এই কারণে সবাই আমার কথাই জিজ্ঞেস করে, আমার নিয়ে এই কথা বলে, ঠিক আছে। এইগুলোর উত্তর দিতে দিতে মনে হয় কপিলের মা ক্লান্ত। আর নতুন যখন আসছিলাম আমার কামের প্রেশারটা এত ছিল করোনার মধ্যে, তো এই বাসায় খাওয়ানো, ওই বাসায় খাওয়ানো, আরেক খাওয়ানো, ওই খাওয়ানো, আমি আজকে এই তিন বছরে দেখলাম না, ফার্স্টে এসে যে খাওয়া নেওয়া দেখছি, আমার মনে হয় করোনার মধ্যে সৌদির সরকার থেকে, গভর্নমেন্ট থেকে মনে হয় ভাতা দিত, টাকা পয়সা দিত, আরে আনন্দ, আরে খাওয়ানো, তারপরে এ পোলার বাড়ি কাম করো, ও পোলার বাড়ি কাম করো, ও মেয়ের বাড়ি যাও, এনে যাও, ওনে যাও, তারপর বাসার মধ্যে কাম। আমারে কোথাও হাতলে আমি যাইতাম না, আমি শিখতে পারতাম। আমার এই বিয়ে বাড়ির অনুষ্ঠানে এমন আছে দৈরে বাইন্ধে নিয়ে গেছে, আমি যাইতে চাইনি। আর এখন আমার যাওয়ার ইচ্ছে থাকলেও আমার কপিলের মা মুখ খান দিয়ে কয় না। আমি আসলে এই রুমের মধ্যে থাকতে থাকতে কেমন জানি হয়ে যাইতেছি। এই যে এরা মার্কেটে যাইবো আমারে দরকার পড়বো না, হসপিটালে যাইবো আমারে দরকার পড়বো না, বেড়াবেড় যাইবো আমারে দরকার পড়বো না, বিয়ে বাড়ির অনুষ্ঠানে যাইবো আমারে দরকার পড়বো না। আমারে দরকার পড়বো কোন সময়? এক পোলার বাড়ি অনুষ্ঠান করব, এক পোলার মেয়ের বাড়ি অনুষ্ঠান করবো, সেই সময় নয়ে যায় আমারে কাম করুন না। সেই সময় যদি আমি মানা করি কপিলরে ফোন দিব, কপিল কব আমার মায়ের হাতে যা, আমার মায়ের হাতে যা, এনে তো কস না। কপিলের কাছে অল্পগুলা টাকা পাই আমি, আমার টাকার অঙ্ক শুনলে আপনারা হাত মানে মাথায় হাত দিবেন যে এত টাকা পাও আপনার, তোমার টাকা দিতেছি না, তোমার টাকা মাইরে খেবো। একটু আগে আমি টাকার হিসেব দিছি হোয়াটসঅ্যাপে, পরে ডিলিট করে দিছি হিসেবটা। আমার দেখি যুগটা এক জায়গায় মানে ওটা খেয়াল করতে পারবো না। পরে আমার বয়স দিচ্ছে, পরে আমি বয়স দিছি যে আমি তোর কাছে এই মাস গেলি এতগুলো টাকা পাই, তুই যদি আমার টাকা না দেস তোর বাড়ি কামও করুম না, ঠিক আছে, রুম লক করে বসে থাকুম, আমার রান্দা বাড়া খাইয়ে তোর মায়ের হাতে ঝগড়া করুম, তোর বাপের হাতে ঝগড়া করুম। কপিলটা কইছি বয়েজে। ওদের সবই চলে, মার্কেট করতেছে, খাইতেছে, বেড়াইতেছে, সবই ঠিক আছে, শুধু খাদ্য আমাগো বেতন দিবার গেলে ঠিক আছে, ওদের জলে জলে এত খারাপের খারাপ। প্রবাসী বোনরা প্রবাসে থাকেন ঠিক আছে, নিজের শরীরের মানে আহিস করে কাজ করবেন, বলবেন যে খালি কামই কোনো মোরা আমারে ভালোবাসবেন, কাম দিয়ে ওদের ভালোবাসা পাবেন না, ঠিক আছে, কাম করবেন যতটুকু করার প্রয়োজন ততটুকু। এর ওভারটেক করে কাজ করে এদের ভালোবাসা পাওয়ার জন্য ঘুরবেন মোটেও না। ওরা মুনাফিকের চেয়ে খারাপ, ওরা দুনিয়ার কাফের, ওদের ভিতরে বিন্দুমাত্র দয়া নাই, মায়া নাই, মহব্বত নাই, ওরা অন্য ধরনের মানুষ। ওদের প্রতি ওদের কাছ থেকে ভালোবাসা আশা করা এটা ভুল।